আজ আরাফার দিন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা, এই ধ্বনিতে মুখরিত পুরো আরব বিশ্ব। এই ঈদের অন্যতম বৈশিষ্ট্য হলো পশু কুরবানির মধ্য দিয়ে এই ঈদ উদযাপন করা। বাংলাদেশে আগামীকাল থেকে শুরু হচ্ছে ঈদুল আজহা। আপনার রমজানের ঈদ শেষ হতে না হতেই কুরবানি তথা ঈদুল আজহা। আয়ের সাথে ব্যয়ের খুব অসঙ্গতি থাকার পরও মহান আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে সর্বস্তরের মানুষ সর্বোত্তম চেষ্টা করে এই ঈদের আনন্দে পরিবারের সাথে ভাগাভাগি করে নিতে আগামীকাল থেকে শুরু হচ্ছে ঈদুল আজহা। ঈদ আপনার আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, দেশে বিদেশে, চাকরিজীবী, ব্যবসায়ী ও আইনজীবী, রাজনীতিবিদ, দেশে বিদেশে পৃথিবীর সকল স্তরের মানুষকে জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর উপজেলার পক্ষ থেকে ঈদ মোবারক। ঈদ আপনার ও আপনার পরিবারের জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্য। এই ঈদ উদযাপন করার জন্য শহরের ব্যস্ততম কষ্টের জীবনকে সাময়িক বিদায় জানিয়ে পথে ঘাটে অনেক বাধা বিপত্তি অতিক্রম করিয়ে পরিবারের সাথে একটু শান্তির আশা ঈদের আনন্দে ভাগাভাগি করতে আমরা সকলেই নারীর টানে গ্রামে ফিরে এসেছি। তাই ঈদ আমাদের সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্য। এই ঈদে আমাদের আরেকটা জিনিস প্রতিজ্ঞা করা উচিত, সমাজ ও রাষ্ট্র থেকে অন্যায়, সুদ, ঘুষ, দুর্নীতি ও মাদকের বিরুদ্ধে আমরা আমাদের দুর্বার আন্দোলন গড়ে তোলা উচিত। আমরা একটি রাষ্ট্র, একটি সমাজকে যদি সুন্দর করতে না পারি, তাহলে মুসলমান হিসেবে আমি মনে করি আমরা ব্যর্থ। তাই আসুন আমরা অন্যায়ের বিপক্ষে কথা বলবো, সত্যকে সত্য বলবো, সাদাকে সাদা বলবো। তাই এই ঈদ আমার আপনার আমাদের সকলের জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।